দেখেন এখানে তিনটি অক্টাল সংখ্যা দেওয়া আছে যার যোগফল নির্ণয় করতে হবে। আর যোগফল নির্ণয় করার নিয়ম হলো, সাধারণভাবে আগে আমরা যোগ করব, করার পরে যদি দেখি যোগফলটা আট বা আটের উপরে গেছে তাহলে আট বিয়োগ করব। কতবার আট বিয়োগ করব? যতক্ষণ না আটের নিচেই না আসে ততক্ষণ বিয়োগ করব। বিয়োগ করে আটের নিচে আসলে সেই অঙ্কটি বসাবো, আর হাতে থাকবে তত যতবার আট বিয়োগ করা হবে। কিভাবে দেখেন শুরু করা যাক। প্রথমে দেখেন পাঁচ আর সাত যোগ করলে কত হয়? বারো। বারো আর তিন কত? আমাদের বারো আর তিন পনেরো। তাহলে এই পনেরো আটের উপরে মানে আট থেকে বড়, তাই আমরা আট বিয়োগ করব, করে আমরা পেলাম কত? সাত। সেই সাত অঙ্কটি আমরা এখানে বসালাম। এবার হাতে থাকবে কত? এক। যেহেতু একবার বিয়োগ করা হয়েছে, সেই এক সাত আর এক কত? আট। আট আর চার বারো, বারো আর ছয় কত? আঠারো। এবার দেখেন আঠারো থেকে আট বাদ দিলে আমরা দশ পাচ্ছি, দশও কিন্তু আটের উপরে, তাই আবার আট বিয়োগ করলাম, করে পেলাম কত? দুই। সেই দুই আমরা এখানে বসাবো। এবার হাতে থাকবে কত? হাতে থাকবে আমাদের দুই। সেই দুই আর পাঁচ কত? সাত। সাত আর ছয় কত? তেরো। তেরো আর পাঁচ কত? আঠারো। তাহলে আবার আমরা আঠারো পাচ্ছি, তাহলে আবার দুই, তার মানে এখানে আঠারো আছে, দুই হাতে থাকবে কত? দুই। সেই দুই আর সাত কত? নয়। নয় আর তিন কত? বারো। বারো আর চার কত? ষোলো। তাহলে আমরা ষোলো থেকে আট বাদ দেবো, দিয়ে পেলাম আট। আট থেকে আবার আট বাদ দেবো, দিয়ে পেলাম জিরো। সেই জিরো আমাদের এখানে বসবে। যেহেতু দুইবার এখানে আট বাদ দেওয়া হয়েছে তাই হাতে থাকবে এখানে দুই। এটাই ছিল আমাদের অক্টাল সংখ্যা পদ্ধতিতে যোগ।